অনেক দূরে এসে পড়ছি পিজার দোকান করে পাবো এখন রাত করে পিজ্জা খাইতে হবে না তোমার জন্য আমি ভুনা খিচুড়ি আনতেছি খাবো না কেন তুমি তো ওইদিন দিন তোমার ভুনা খিচুড়ি অনেক মজা লাগে এর জন্যই তো আনতেছি আমরা কোথায় যাইতেছি তোমার নারু বাসায় বাট সামাদের বাসায় তো রিকশা দিয়েই যাওয়া যায় গাড়ি লাগে নাকি এটা তোমার অন্য নন ও হ্যাঁ ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে ওটা গ্রামের বাড়ি জঙ্গল না কথা হইলে কথা তা না তুমি গাড়িতে উঠাইছো কেন আবারে সমস্যা নাই এটা ভালো গাড়ি ওই যে দেখো এসিও আছে সি এসি না আ বিগ ডিল আই জাস্ট হেট কার গাড়ি

মজা হ্যাঁ নিজ দেখান ভালোই দাফরান নাগাল দেখা যায় আচ্ছা ও খারা খাবার দিয়ে নেই তো গো হে কো নাই সস আমি খাবো না হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাদাটারে দেখতে ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু ও থাক পিন্ডি হেন কানবেন না সিরাবনি গো বাসায় থিয়ে আইতি ওরাও ঢাকায় নাই গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে আমি কল করে বলছি আম্মুরে ওরা ঢাকা যাওয়ার আগে এদিকে এসে এমএনডি নিয়ে যাবে ওই লোক ইয়ামিন জায়গাটা সুন্দর না বিশাল বড় বড় নদী আছে দিকে দেখছ না হ্যাঁ হ্যাঁ আবার নৌকায় উঠতে পারবা মাই গুডনেস তাই তাহলে তুমি থাকো এখানে কিছুদিন আবার সাম্বারাও আসতেছে কয়েকদিন পর এখানে ওকে তাহলে চলো এবার নৌকায় যাই না আমার বাসায় যেতে হবে হুম থাক চলো তাহলে চলে যাই আরে না তুমি থাকো আমি এখানে একা একা থাকলে বাবা হসপিটালে বসে বসে কানবে না বলবে আমার নীলা না কেন ইয়ামিনের বাচ্চা আবার তুমি একা যাবা কিভাবে হারায় হারা যাও যদি এখন কি বলবো ওকে দাঁড়াও তাইলে গাড়িটা কি গাড়ি কেন তাহলে এত দূরে গাড়ি ছাড়া কি আমি যাবো তোমার মাথায় বসে আমার চুল উঠে যাবে না ওকে তাহলে বাসে যাই চলো আ দূর আমি যাবই না রিকশা আনো জলদি একটা আচ্ছা তুমি থাকো আমি রিকশা নিয়ে আসি ওকে জলদি আইসো যাও দিন ওমা খালা এগুলা দরকার নাই এখন আমার তাড়াতাড়ি যাইতে হবে আরে নিয়া যা গরুর দুধ আছে নারকেল আছে দুইটা দেশি হাঁসও আছে তাল আছে কটা পিডাও আছে নিয়া যা আসিস না কোনো সময় না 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 এত কিছু নিব কেমনে আমি থাক তুই নিবি তোর গাড়িও নিবি নিউ নানু আমি কি রিকশা পাই নাই এখনো কি জানি কো পারি না তো তোমার কি দানাগে নাই খাবা না লাগছে তো বাট আমো এখনো আসে নাই কেন আইছে পড়বে নে তুমি গোস্ত দে পোলাও খাও আমি এগুলা খাই না কি খাবা পায়েস দিবে একটু আমরে কল দাও আচ্ছা খাও ধরে না কে

তুমি বিডু পরে দেই হনে নানা এনে খায় নাও আমু ফোন দিছে দিবেনে না চলো এখন পিঠে খায় খাবো না আই শুনি মই রাইতো খাও নাই চলো খাই আমু ফোন দিবানি আই নানা কিডা সব পানি আব্বা কালার দিছে তোমার নিগা ওটা কেডা ওটা আমাগো মেহমান ডাকাত তাইছে এই মেহমান নোকা গুরুবার যাবানি

দেখছো গরুর ও কুতু কুতু আছে গেল আমি যাইগা আজকে এইখানে থাকো নানা পিঠা বানাইছে কালকে আইসা খাবা না না আজকে যাইতে দিব না আজকে যাইতে দিব না

ও আকা গাছ থাকে না ওরা শামুক খায় কুঁচা খায় গুড়ে দে ভাত খায় গাছ তো দাও না এই কারণেই মুরগি গলা গরুর মতন বড় হইতেছে না ওই বড় গাড়ির পিছনে কি যে ঘাস না ওই ঘাসে একটা পিৎজা ছায়ে রাইট করে মাছনিয়াকেও যাওয়ারকালে কালে না ধরে ও মাই গড আদের ভাষায় একটা ভূত আছে জানো উটার নাম নিশি ভূত একবারও আমারে পানিতে ফালাইয়া দিছে জামো والله লাইট ইয়া গেছে তাড়াতাড়ি বাড়ি চল পাউ ধুইরে টান দেবে না আবার

সো লাইস কে যাই নেলো ভাগোবাড়ি তোমার আরক না নাওডা হে হে চলো খাড়ো মিধু গাড়ো এ নই उतरो সম্পারে ও ডাইকা আনি যাও আমার জুতা কে আলো কই সম্পা

না একা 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 কই বুড়াবাড়ি ভরা লোক ছিল থাকো শিরাবনি তোরা আসবে আমার কবি না ফোন দিয়া আ খালা শিয়াবণী না শ্রাবণী শিরাবণী না শাম্বা জ্ঞানের বাচ্চা আচ্ছা যাই আমরা আপনারা তো জানি না যান আমি এই আসপুর যাব যাবো কেমন তোর আবার আসিস যাই না না আমি তোমার জন্য একটা ভালো শক্ত দেখে একটা জুতা নিয়ে আসবো পরে

এটা নিয়ে যা পিঠা আছে তাল আছে দুধ আছে নারকেল আছে আরে খালা লাগবে না নিয়ে যা